আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা ৫ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। নিউজটির মধ্যে যে তথ্যগুলো উঠে এসেছে এটি আপনারা শুনলে হয়তো মনটা খারাপ হতে পারে, কিন্তু আমার কিছু করার নেই মন খারাপ হলে, কারণ যেটা বাস্তব সেটা সবার জানা অতীব গুরুত্বপূর্ণ জরুরি বলে মনে করছি। দেখুন এখানে কি বলা হয়েছে, ৫ ব্যাংক একীভূতকরণের সুফল আসার সম্ভাবনা কম, বললেন কারা? বিশ্লেষকরা। তারা যে বিষয়টি উল্লেখ করেছে এই বিষয়টি জানার পরে আমি নিজেও আপসেট। তারা বলছেন বাংলাদেশ ব্যাংকের দ্বৈত শাসন দূর করা এখন সময়ের দাবি, পাশাপাশি অতীতের লুটপাট ও খেলাপি ঋণের জন্য দায়ীদেরও আইনের আওতায় আনতে হবে। এটি হচ্ছে বিশ্লেষকদের কথা। আর বিশ্লেষকরা এই বিষয়টির উপরে নির্ভর করে বলেছেন ৫টি ব্যাংক একীভূত করে ইউনাইটেড ইসলামী ব্যাংক গঠনের উদ্যোগ ভালো কোনো ফল বয়ে আনবে বলে মনে করছেন না বা আনবে না বলে মন্তব্য করছেন ব্যাংক খাতের গবেষক ও নীতি নির্ধারকরা। আচ্ছা, ব্যাংক খাতের গবেষক এবং নীতি নির্ধারকরা যদি বলে থাকে যে এই ৫ ব্যাংকের একীভূতকরণের কারণে কোনো ভালো কিছু হবে না, তাহলে গ্রাহকদের আস্থাটা থাকে কোথায়? গ্রাহকদের টাকা কি হবে? শেষ পর্যন্ত গ্রাহকরা কি বিমার অংশ হিসেবে ২ লাখ টাকা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে? যাদের ২ লক্ষ টাকার বেশি রয়েছে কষ্টার্জিত টাকা, তারা কি সেসব টাকা ফেরত পাবে না? আমরা এই বিষয়টি নিয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করার কাজ করছি। সেখান থেকে অনেক তথ্য উঠে এসেছে, সেগুলো আমরা পরবর্তী নিউজে বলবো। এখনকার নিউজের বিষয়টি আমি আপনাদেরকে বলি। এখানে বলা হয়েছে, গোলটেবিল বৈঠকে নবম জাতীয় বেতন কমিশনের সদস্য বিষয়ে একটি গোলটেবিল বৈঠক হয়। সেখান থেকে ব্যাংক বিশ্লেষকরা এই বিষয়টি উল্লেখ করে যে ৫ ব্যাংকের একীভূতকরণের সুফল আসার সম্ভাবনা খুব কম। তবে সরকার প্রায় ২০,২০০ কোটি টাকা এখানে ইনভেস্ট করছে, এই টাকাটি পরবর্তীতে ফেরত পাবে কিনা সরকার এ নিয়েও আতঙ্ক সৃষ্টি হতে পারে। তবে এই টাকাটি ইনভেস্ট করার পরে গ্রাহকরা তাদের আমানতের কিছু টাকা ফেরত পাবে, এটি হচ্ছে মূল লক্ষ্য এবং বিষয়বস্তু।
আমরা এই ৫ ব্যাংক নিয়ে যে তথ্যগুলো পেয়েছি তার মধ্যে আরও কিছু তথ্য, সেটি হচ্ছে এই ৫ ব্যাংকের বর্তমান যে পরিস্থিতি বা এই ৫ ব্যাংক নিয়ে যে আলোচনা সমালোচনা, ৫ ব্যাংকের বর্তমান পরিস্থিতি বিস্তারিত বিষয়ে গ্রাহকদের মনের যে পরিস্থিতি বা বর্তমান অবস্থা, এই ব্যাংকে টাকা আসার সঙ্গে সঙ্গে এই ব্যাংকে হুমড়ি খেয়ে পড়বে গ্রাহকরা তাদের টাকা ফেরতের উদ্দেশ্যে। তাহলে টাকা যদি সবাই গ্রাহকরা ফেরত নিয়ে নেয়, ব্যাংকে যদি টাকা না থাকে, তাহলে এই ব্যাংকের উন্নয়ন বা এই ব্যাংক থেকে প্রফিট আসবে কিভাবে, ব্যাংকগুলো দাঁড়িয়ে থাকবে কিভাবে? এ বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে, কোনো কথা থাকে, কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমরা আর এই নিউজটি দীর্ঘায়িত করছি না, এখান থেকে বিদায় নেব। পরবর্তী নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।